Hare Krishna. ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় বাণী দিলেন, সুখ দুঃখে সমে ক্রেতা লাভ লাভ জয়া জয় তত যুদ্ধায় যুদ্ধস্য নৈবং পাপমবশ্যসি। জয় পরাজয় লাভ ক্ষতি সুখ দুঃখকে সমান জ্ঞান করে যুদ্ধ অবতীর্ণ হও। এই রূপে যুদ্ধ করলে তুমি পাপভাগী হবে না। সাংসারিক ব্যবহারকালে কি দৃষ্টিভঙ্গি রাখলে সেটি পারমার্থিক সিদ্ধিতে সহায়ক হবে, সে বিষয়ে ভগবান জানাচ্ছেন, সিদ্ধি অসিদ্ধিতে সম বা তটস্থ থেকে নিষ্কামভাবে কর্তব্য কর্ম পালন করা। এইরূপ করলে মানুষ যুদ্ধের ন্যায় ভয়ঙ্কর কর্ম করেও কল্যাণ লাভ করতে পারে। এর দ্বারা সিদ্ধ হয় যে প্রত্যেক মানুষ প্রত্যেক পরিস্থিতিতেই নিজ কল্যাণ লাভে সমর্থ এবং এতে তার কোনো প্রকারের পরাধীনতা নেই। আমরা প্রতি প্রত্যেকেই নিজেদের কল্যাণ চাই, প্রতি প্রত্যেকেই চাই ভালো থাকতে, প্রতি প্রত্যেকেই চাই সুখ দুঃখ জ্বালাকে দূর করতে, প্রতি প্রত্যেকেই চাই জীবনের ক্ষতির হাত থেকে বাঁচতে, দুঃখকে দূর করে জীবনের সমস্ত পরাজয়কে দূর করে জয় করতে। তো সেটা তখনই সম্ভব হবে যখন আমরা সেই যুদ্ধে নিজেদেরকে নিয়োজিত করব। এই যে আমরা সংসারে বাস করছি, আমরা তো জীবন যুদ্ধ করে চলেছি অনবরত। এই জীবনে দেখবেন সুখ দুঃখ জ্বালা যন্ত্রণা লাভ ক্ষতি সমস্ত কিছু কিন্তু আপনার আসবে এবং যাবে। জীবনে কখনো সুখ লাভ করবেন, কখনো দুঃখ লাভ করবেন, কখনো জীবনে জয় হবে, কখনো বা আবার পরাজয় হবে। আবার কখনো দেখবেন আপনার লাভ হয়েছে, আবার কখনো দেখবেন ক্ষতি হয়েছে। তো এই নিয়েই আপনাদের সংসার। কিন্তু আমরা সাধারণত কি করি, যখনই আমরা হেরে যাই, পরাজিত হই, তখনই দুঃখ পাই, তখন কাঁদতে থাকি। যখন আমরা ক্ষতির মুখে পড়ি, তখন হেরে যাই, তখন আমরা ক্ষতির জন্য কষ্ট পাই, দুঃখ পাই, কাঁদতে থাকি। কিন্তু যখন আমরা লাভ পাই বা যখন আমাদের জয় হয়, তখন আমরা আবার আনন্দ করছি। তো এইভাবে কখনো আনন্দ, কখনো কান্না, কখনো দুঃখ, এই যে আমাদের জীবন, এটা তো অনবরত চলতেই থাকে। ভগবান স্পষ্ট করে দিয়ে বললেন যে এটাকে মেনে নিতে পারে।
সিদ্ধি লাভের জন্য ভগবানের চরণে ঠাঁই নিয়ে কর্তব্য কর্মকে পালন করে চলেন, যিনি সংসারের মধ্যে যুদ্ধের ন্যায় ভয়ঙ্কর কর্ম করেও কল্যাণ লাভ করার আশায় ভগবানের চরণে নিজেদেরকে উৎসর্গ করেন, অথচ ভগবানকে ডাকতে ডাকতেও তিনি সংসারের সমস্ত কর্তব্য কর্মকে পালন করে থাকেন, তিনি কিন্তু প্রকৃত ভক্ত এবং তার প্রকৃত রূপে সিদ্ধি লাভ ঘটে। তিনি এই জগৎ সংসারে সুখ, শান্তি এবং নিজ কল্যাণ লাভ করতে পারেন সহজে এবং তিনিই কিন্তু সিদ্ধ হন। ভগবান তাই বারবার করে বলছেন, জীবনে কখনো কোনো কিছুতে ভয় পেও না, সর্বদা সামনের দিকে এগিয়ে চলো, কর্তব্য কর্মকে এড়িয়ে যেও না, ভয় পেও না, কর্তব্য কর্মকে যথাযথভাবে পালন করো। এছাড়া জীবনে এই যে সুখ দুঃখ আসছে, জীবনে যে জয় পরাজয় আসছে, জীবনে যে কষ্ট দুঃখ আসছে, এর জন্য কখনো ঘাবড়ে যেও না, তাহলেই কিন্তু তোমার ক্ষতি হবে। আর এটা যতদিন না তুমি মেনে নিতে পারছো ততদিনই কিন্তু তুমি দুঃখ কষ্ট জ্বালায় জ্বলতে থাকবে। সকল ভক্ত ভক্তমতী মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণের আশিস মেনে জীবন পথে এগিয়ে চলুন। দেখবেন ভগবানের অশেষ কৃপায় আপনাদের প্রতি প্রত্যেকের জীবন ধন্য হবে। সকলে খুব ভালো থাকবেন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন।